জামাত এবং বিএনপির সম্পর্কটা কেমন যদি পরিষ্কার করে বলি তাহলে সাপ আর বেজির মতো, কেউ কাউকে দেখতে পারে না, সুযোগ পেলেই একজন আরেকজনকে পোল্টি মেরে দেবে। তো পাবনার ঈশ্বরদীতে জামাত এবং বিএনপি সমর্থকদের মধ্যে কিন্তু ভয়াবহ সংঘর্ষ হয়েছে এবং সেখানে কুল গুলিবর্ষণ সহ অগ্নিসংযোগের মতন ঘটনাটি ঘটেছে। এই ঘটনাটি পাবনার চার আসনের জামাত মনোনীত প্রার্থী আবু তালেব মণ্ডল সহ দলের উভয় অর্ধশতাধিক যে কর্মী রয়েছে তারা আহত হয়েছে। এখন ঘটনাটার মূল বিশ্লেষণটা করি। দেখুন, ভোটের রাজনীতি এবং মাঠের রাজনীতি এই দুটাতে কিন্তু বিএনপি এগিয়ে আছে। পাঁচই আগস্টের পর জামাতের ইসলামের যে সমর্থনটা বেড়েছিল সে সমর্থনটা এখন আর নেই, অনেকটাই কমে গিয়েছে। কিন্তু বিএনপি সমর্থনটা বেড়েছে আর এনসিপি তো মাঠের রাজনীতিতে এখন মানে আউট অফ কন্ট্রোল। তো যাই হোক, জামাতে ইসলামের যে ঘটনাটা সেটা হচ্ছে পাবনার যে ঈশ্বরদী এলাকা রয়েছে সেখানে জামাত এবং জামাত কর্মী এবং বিএনপি কর্মী তারা দুজনে বসে চা খাচ্ছিল এবং এই দুজনের মধ্যে বাক বিতর্কটা তৈরি হয়। সেই বাক বিতর্কটা জামাতের যে কর্মীরা রয়েছেন তারা এসে মানে এটা খবর অনুযায়ী বিএনপির সেই কর্মীর উপরে মানে অতর্কিত আক্রমণ করে। এই ঘটনাটি আবার পার্শ্ববর্তী এলাকায় বিএনপি কর্মীদের কানে চলে গেলে তারা তাদের দল বল নিয়ে, তাদের লোকজন নিয়ে তারা আবার বিএনপির উপরে সরি জামাতে জামাতের উপরে তারা আবার হামলায় পড়ে। এই ঘটনাকে আবার যারা জামাত সমর্থন রয়েছে তারাও আবার তারা যে লাঠি সোটা বা যে সকল দেশীয় জিনিসপত্র রয়েছে সেগুলো নিয়ে চলে আসে এবং উভয় পক্ষই এই ঘটনায় জড়িয়ে পড়ে এবং সংঘর্ষটা ব্যাপক আকারে হয়। অগ্নিসংযোগ, মোটরসাইকেল ভাঙচুর এবং জামাতের যিনি আবু তালেব তিনি এখন হাসপাতালে রয়েছেন এবং তাদের যে নেতাকর্মীরা রয়েছেন, তাদের যে সমর্থকরা রয়েছেন তারা এখন হাসপাতালে কাতরাচ্ছেন এবং প্রত্যক্ষদর্শী তারা যে ঘটনাটি জানিয়েছেন, আমি যদি আপনাদেরকে সেটুকু জানাই যে দুদিন আগে দলীয় বিষয় নিয়ে শাহপুর ইউনিয়ন কৃষক দলের সভাপতি মক্কেল মৃধার সঙ্গে বাক বিতর্কিত হয় স্থানীয় জামাত নেতা ইকবাল হোসেনের সঙ্গে। এই ঘটনার সূত্র ধরে বৃহস্পতিবার বিকেলে পাবনা জেলা জামাতে আমির অধ্যাপক আবু তালেব মণ্ডলের নেতৃত্বে দলটি অর্ধ শতাধিক নেতাকর্মী শাহপুর ইউনিয়ন আলহাজমোড় এলাকায় যান। এই সময়ে জগিরমোড় নামক স্থানে শাহপুর যে ইউনিয়ন কৃষক দলের সভাপতি মক্কেল মৃধা ও তার ছেলে মনিরুল ইসলামকে দেখে অতর্কিত হামলা করে জামাতের কর্মীরা। এই যে জামাতের কর্মীদের এইটাই কিন্তু একটা বড় দোষ, তারা হুটহাট করে অতর্কিত হামলা করে।
এবং খবর পেয়ে তাৎক্ষণিক স্থানীয় বিএনপি নেতাকর্মীরাও সেখানে হামলা চালিয়েছেন এবং এর কিছুক্ষণ পর পার্শ্ববর্তী চর আলহাজ মোড় এলাকায় স্থানে আবারও সংঘর্ষে জড়ায় এই দুদলের সমর্থকরা এবং সংঘর্ষে চলাকালে গুলিবর্ষণ, আবু তালেব মণ্ডলের গাড়ি ভাঙচুর সহ প্রায় দশটি মোটর সাইকেল অগ্নিসংযোগের মতন ঘটনাটি ঘটেছে। আর এই ঘটনা পাবনা জেলার আমির ও পাবনা চার আসনে মনোনীত প্রার্থী আবু তালেব মণ্ডল সহ তাদের যে সমর্থকরা রয়েছেন তারা এখন হাসপাতালে রয়েছেন এবং ব্যাপকভাবে তারা আহত হয়েছেন। তো এই যখন যে অবস্থা হয় তখন আমরা বুঝতে পারি যে আগামী দিনের রাজনীতির পরিস্থিতি আসলে কোন দিকে যাচ্ছে। হ্যাঁ, কি মনে হয় আপনাদের কাছে? ভালো থাকেন।